এই মাটি আমাদের ভরসা, এই শস্যই আমাদের জীবন। আমাদের কৃষি গড়ে তোলে সমৃদ্ধ বাংলাদেশ। আপনি কি জানতে চান? কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফলন বাড়ানো যায়? ভালো মানের সার, বীজ, বালাইনাশক কিভাবে চিনব? কোন ফসল আপনার জন্য উপযোগী? কিভাবে কম খরচে বেশি লাভ করা যায়? উত্তম কৃষি চর্চার মাধ্যমে কিভাবে নিরাপদ ও লাভজনক ফসল উৎপাদন করা যায়? তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমি আপনাকে দেব বাস্তবমুখী পরামর্শ, কৃষি বিশেষজ্ঞদের মতামত, মাঠের বাস্তব অভিজ্ঞতা আর কৃষিকে ঘিরে নতুন নতুন উদ্ভাবনের গল্প। কৃষি নিয়ে চিন্তা করে থাকলে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর হয়ে উঠুন একজন জ্ঞান সমৃদ্ধ স্মার্ট কৃষক।